অল্প সময়ের আহ্বানে আমাদের ডাকে সাড়া দিয়ে আপনারা এখানে এসেছেন। বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকের এই মতবিনিময় হচ্ছে মূলত যে আজকে আমাদের বহু প্রতীক্ষিত কাঙ্ক্ষিত যে তফসিল, সেই তফসিল আজকে ঘোষণা করা হয়েছে। সেই তফসিল নিয়ে আমাদের নয় শুধু সারা বাংলাদেশের মানুষের মধ্যে একটা আবেগ, উৎকণ্ঠা, সংশয় কাজ করতেছিল যে আদৌ কি নির্বাচন হবে কিনা, কবে নির্বাচন হবে, কি ধরনের নির্বাচন হবে, এটা নিয়ে একটা সবার মধ্যেই উৎকণ্ঠা ছিল, সংশয় ছিল, অনিশ্চয়তা ছিল। তো আজকে সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে, সকল উৎকণ্ঠার অবসান ঘটিয়ে আজকে বাংলাদেশের যে নির্বাচন কমিশন, ওনারা আজকে একটি তফসিল ঘোষণা করেছেন। তো আমরা বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে, আমরা হালুয়াঘাট এবং ধোবাউড়া উপজেলা জামাত ইসলামের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমরা এই তফসিলকে স্বাগত জানাই। যে মানুষ দীর্ঘদিন যাবৎ আপনারা জানেন যে ভোট দিতে পারতেছে না, দীর্ঘদিন যাবৎ মানুষের যে আবেগ ছিল ভোট নিয়ে, বাংলাদেশে আমরা দেখি যে যে কয়টা নির্বাচন আমার দেখার সুযোগ হয়েছে যে বাংলাদেশের মানুষ একটা ঈদের মতো উৎসব নিয়ে উৎসব মুখর পরিবেশে ভোট দিতে যায়। ওই দিন সারা বাংলাদেশে একটা ঈদ ঈদ উৎসব বিরাজ করে সকল মানুষের মনে। তো আমরা দীর্ঘদিন যাবৎ সেই ভোটের অধিকার থেকে বঞ্চিত ছিলাম। তো আল্লাহ তাআলার রহমত যে আমাদেরকে পাঁচই আগস্টের পরে ছাত্র জনতার ঐতিহাসিক বিপ্লবের মাধ্যমে আমাদের একটি ভোটের পরিবেশ তৈরি করে দেওয়া হয়েছে। আমরা এই জন্য প্রথমেই শ্রদ্ধার সাথে স্মরণ করি যারা আমাদেরকে পাঁচই আগস্ট জুলাই বিপ্লবের মাধ্যমে যাদের রক্তের বিনিময়ে আমরা এই ভোটের একটি পরিবেশ পেয়েছি, তারা যারা মৃত্যুবরণ করেছেন, শাহাদত বরণ করেছেন, আল্লাহ তাআলা যেন তাদেরকে শহীদ মৃত্যুদান করেন, তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন, আমরা সেই দোয়া করছি। পাশাপাশি যারা পঙ্গু অবস্থায় আছেন, যারা আহত আছেন এখনো, যারা চিকিৎসার অভাবে এখনো ধুকে ধুকে দিনাতিপাত করছেন, আমরা তাদের জন্য সুস্থতা কামনা করছি। আর বিশেষ করে আপনারা জানেন যে ডিসেম্বর মাস হচ্ছে আমাদের বিজয়ের মাস। আমরা বাঙালি জাতি উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর ঐতিহাসিক দিন আমাদের জন্য, বিজয় দিবস। আমরা এই বাংলাদেশের মানুষ বিজয় স্বাধীনতা অর্জন করেছিলাম। সেই জন্য আমরা পাশাপাশি আমাদের উনিশশো একাত্তর সালে যারা স্বাধীনতা সংগ্রামে জীবন দিয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাআলা যেন তাদেরকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন। যে সকল মা বোনেরা তাদের সম্ভ্রম বিলিয়ে দিয়েছেন, আল্লাহ তাআলা যেন তাদেরকে উত্তম জাযা খায়ের দান করেন। এবং আমরা জাতির বীর সন্তান যারা, বীর মুক্তিযোদ্ধা, তাদেরকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি।
তো সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, যে আমরা জানি যে নির্বাচনের জন্য আমরা দীর্ঘদিন যাবত অপেক্ষা করতেছি, সে আমাদের কাঙ্ক্ষিত যে মাহেন্দ্র ক্ষণ আমাদের আজকে ঘোষণা করা হয়েছে। আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আবারও আমরা অভিনন্দন জানাই। আর আমাদের এই ধোবাউড়া হালুয়াঘাট হচ্ছে চিরবঞ্চিত অবহেলিত। কিছুদিন আগেই আমাদের এখানে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে, প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ায় যে প্রতিবেদন প্রকাশিত হয়েছে, বাংলাদেশের মধ্যে যে কয়টা অনুন্নত, অবহেলিত, অনগ্রসর, বঞ্চিত উপজেলা আছে এর মধ্যে হালুয়াঘাট এবং ধোবাউড়া অন্যতম। আর আমরা হালুয়াঘাট এবং ধোবাউড়ার যে দিকে যাওয়া যায়, চতুর্দিকে গেলে একটা প্রধান সমস্যা আমাদের হচ্ছে রাস্তাঘাট। বিশেষ করে ধোবাউড়ার ধোবাউড়ার অবস্থা বেশি খারাপ। আমাদের ধোবাউড়ার যে মহাসড়কটি আছে তারাকান্দা হয়ে আমাদের ধোবাউড়া আসার, এই রাস্তার অবস্থা বেহাল দশা। তারপরে ধোবাউড়া থেকে আমাদের বর্ডার যাওয়ার যে রাস্তা, একদম কলসিন্দুর বাজার হয়ে যে রাস্তাটা, সেটা হচ্ছে আরো অবস্থা খারাপ। সেখানে একদম সুস্থ মানুষও যদি যায় তাহলে দেখা যায় সে অসুস্থ হয়ে যায়। আর অসুস্থ মানুষকে আমরা চিকিৎসার জন্য নেওয়া আনা নেওয়াটা একটা খুব কঠিন কাজ, আমাদের জন্য কষ্টসাধ্য। তারপরে দীর্ঘদিন যাবত আমরা দেখে আসতেছি যে আমাদের গোয়াতলা বাজারের এই পারে এবং ওই পার দুই পারেই দুইটা ব্রিজ আছে, বেলি ব্রিজ। দীর্ঘদিন যাবত বেলি ব্রিজ হয়ে আছে। এই বেলি ব্রিজ গুলো এখন পর্যন্ত পূর্ণাঙ্গ ব্রিজ হয় নাই। এবং মাঝে মাঝে আমরা দেখতেছি কংস নদীর উপরে যে ব্রিজ, আমরা মাঝে মাঝেই দেখি যে ব্রিজ দুটি এই সমস্যায় পড়ে, ভাঙা, বিভিন্ন জায়গায় ভেঙে যায়। ভেঙে যাওয়ার কারণে মানুষজনকে দূর মানে একটা দীর্ঘমেয়াদী দুর্ভোগ পোহাতে হয়, জ্যামের সৃষ্টি হয়ে যায়। এবং আমি নিজেও বেশ কয়েকবার এই সেতু পার হইতে যায়, ময়মনসিংহ থেকে এদিক আসতে যায় বা এদিক থেকে ময়মনসিংহের দিকে যাইতে যায়, আমি বেশ কয়েকবার আমি নিজেও সেখানে মানে জ্যামের কবলে পড়েছি এবং ভোগান্তিতে পড়েছি। আর এই আমাদের এই ধোবাউড়ার মানুষ বিশেষ করে দীর্ঘদিন যাবৎ এই অবহেলা এবং বঞ্চনার শিকার হয়ে আসছে। ধোবাউড়ার প্রত্যেকটা অঞ্চলে যদি আমরা যাই তাহলে রাস্তাঘাটের একই অবস্থা। এখানে ভালো মানের চিকিৎসা ব্যবস্থা নাই, ভালো মানের শিক্ষা প্রতিষ্ঠান নাই। ইনশাআল্লাহ আল্লাহ যদি আমাদেরকে সুযোগ দেয়, আমরা যদি আগামী দিনে জনগণের ভালোবাসায় আল্লাহর রহমত নিয়ে যদি রাষ্ট্রীয় ক্ষমতায় যাই, তাহলে আমরা এই রাস্তাঘাট, আমাদের এক নম্বর কাজ হবে হচ্ছে ধোবাউড়া এবং হালুয়াঘাটে যে রাস্তাঘাটগুলো আছে এই রাস্তাঘাটগুলোর উন্নয়ন করা। তারপরে যে কয়টা ব্রিজ আছে হালুয়াঘাটের, আমরা ধোবাউড়া থেকে হালুয়াঘাট, সরি হালুয়াঘাট থেকে ধোবাউড়া আসতে যে রাস্তা, ওই রাস্তাও দুইটা বেলি ব্রিজ আছে, একটা মেকিয়ারকান্দা আর একটা হচ্ছে আমাদের সুমনিয়াপাড়া। এটাও দীর্ঘদিন যাবত আমরা দেখে এসেছি বেলি ব্রিজ হয়ে আছে, সেখানে পূর্ণাঙ্গ ব্রিজ হয় নাই। আমরা ইনশাল্লাহ কথা দিচ্ছি যে এই দুইটা ব্রিজ, তারপরে আমাদের গোয়াতলা দুইটা ব্রিজ, আমরা এই ব্রিজ গুলো করব। এবং তারাকান্দা হয়ে, তারাকান্দা থেকে ধোবাউড়া হয়ে আমাদের একদম দক্ষিণ মাইজপাড়া ইউনিয়ন যে মহাসড়কটি গেছে বর্ডার রোডে, আমরা এই রাস্তাটাও দ্রুত সংস্কার এবং আরো কিভাবে এটাকে বড় করা যায়, ফোর লেন করা যায়, আমরা ইনশাল্লাহ চেষ্টা করব। তারপরে আমাদের হালুয়াঘাট থেকে ময়মনসিংহ যাওয়ার যে রাস্তা, সেই রাস্তাটাও আমাদের একদম সরু রাস্তা। হালুয়াঘাট থেকে প্রত্যেক বছর কোটি কোটি টাকার ট্যাক্স সরকার পায়। হালুয়াঘাটে দুইটা স্থলবন্দর আছে, দুইটা স্থলবন্দর আমরা দেখেছি যে দীর্ঘদিন যাবৎ সেখানে স্থলবন্দর হয়েও সেটা সক্রিয় নাই, সেখানে মানুষজন এই সীমান্তবর্তী এলাকার মানুষ সেখান থেকে সুফল পাচ্ছে না। ইনশাল্লাহ আমরা কথা দিচ্ছি, যদি আল্লাহ তাআলা আমাদেরকে সুযোগ দেয়, আমরা দুটো স্থলবন্দরকে সক্রিয় করে পূর্ণাঙ্গ স্থলবন্দরে সেখান থেকে যেন আমদানি রপ্তানিকারকরা তাদের ব্যবসা বাণিজ্যকে আরো প্রসারিত করতে পারে। আমাদের সীমান্তবর্তী এলাকার মানুষ যারা চোরা কারবারি সহ বিভিন্ন মাদক ব্যবসা, অন্যান্য নিষিদ্ধ ব্যবসার সাথে জড়িত, তারা আমরা মনে করি যদি আমরা স্থলবন্দরগুলোকে আমরা এখানে পূর্ণাঙ্গতা দিতে পারি, ভালোভাবে চালু করতে পারি, তাহলে মানুষজন এই মানে কালোবাজারি অথবা মাদক ব্যবসা অথবা এই সীমান্তবর্তী যেই অপকর্মগুলো হয় এটা থেকে মানুষ ফিরে আসবে। ফিরে এসে তারা তাদের জীবিকা সুন্দরভাবে নির্বাহ করতে পারবে, সম্মানের সহিত তারা বাঁচতে পারবে। তাদেরকে আর এই মানে দুর্নামের পথ আর বেছে নিতে হবে না। আমাদের হালুয়াঘাটে পর্যটনের জন্য পর্যাপ্ত সম্ভাবনা আছে, গাবরাখালী পার্ক আছে, এছাড়াও আরো সীমান্তবর্তী এলাকায় যথেষ্ট আমাদের পর্যটনের মানে সুযোগ আছে এবং সম্ভাবনা আছে। আমরা যদি এই সম্ভাবনাকে আরো কাজে লাগাতে পারি, পর্যটন শিল্পকে এখানে আরো বেশি প্রসারিত করতে পারি, এখানে যারা পর্যটকরা আসবে তাদের নিরাপত্তার ব্যবস্থা করতে পারি, তাদের চিকিৎসা ব্যবস্থা, তাদের ভালো মানের খাবারের ব্যবস্থা, পয় নিষ্কাশনের ব্যবস্থা আমরা যদি এগুলো করতে পারি, তাহলে আমাদের এই হালুয়াঘাট ধোবাউড়া যে সীমান্তবর্তী এলাকা আছে এখানে ইনশাল্লাহ আমরা আশা করি যে আমাদের ভালো মানের একটি পর্যটন সম্ভাবনা রয়েছে। এই পর্যটন সম্ভাবনাকে আমরা কাজে লাগিয়ে সীমান্তবর্তী আমাদের এই গারো পাহাড়ের পাদদেশে যে জনপদ, এটাকে আমরা আরো সামনের দিকে অগ্রসর করতে পারবো এবং আমাদের হালুয়াঘাট ধোবাউড়াকে আমরা সারা বাংলাদেশে মানুষের কাছে আরো বেশি পরিচিত করতে পারবো। এখানে প্রয়োজনে আমরা এই এলাকায়, আমাদের এলাকায় কর্মসংস্থানের অভাব খুব বেশি। আমরা এখানে ক্ষুদ্র নিগোষ্ঠী আছে আমাদের, এই ক্ষুদ্র নিগোষ্ঠী যারা আছে তারা আমরা দেখি তারা বেশিরভাগ মানুষ এখানে মানে অবহেলিত। আমরা ইনশাল্লাহ কথা দিচ্ছি, যদি আমার আল্লাহ তাআলা আমাদের সুযোগ দেয়, আমরা এই ক্ষুদ্র নিগোষ্ঠী যারা আছে, আমাদের ধর্মাবলম্বী, অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে, বিশেষ করে সনাতন ধর্মাবলম্বী যারা আছে, তাদের জন্য আমরা একটা নিরাপদ আবাসস্থলের ব্যবস্থা করবো। এখানে সবাই যেন এখানে নিরাপদে থাকতে পারে, সবাই সকলে কোনো ধর্মের ভিত্তিতে বা কোনো মতের ভিত্তিতে বা কোনো দলের ভিত্তিতে এখানে কোনো বিভাজন থাকবে না। আমরা ইনশাল্লাহ আশা করবো যে এখানে নাগরিক হিসেবে সবাই যেন তাদের সম্মান প্রাপ্ত অধিকার, সম্মান, নাগরিক সুবিধা, এটা নিয়ে যেন সবাই বাঁচতে পারে, আমরা সেই ধরনের ব্যবস্থা করব। আর ক্ষুদ্র নিগোষ্ঠী আছে তাদের জন্য আমরা প্রয়োজনে আলাদা কিছু ক্ষুদ্র কুটির শিল্পের ব্যবস্থা করবো, তারা যেন এখানে সম্মানজনক রিজিকের ব্যবস্থা করতে পারে। আমাদের এই সীমান্তবর্তী এলাকাতে তো আসলে কলকারখানা করার সুযোগ কম, তারপরে যতটুকু সম্ভব বিভিন্ন এলাকায় আমরা এখানে যদি বিসিক অথবা ক্ষুদ্র শিল্প আমরা নিয়ে আসতে পারি, এখানে নিয়ে এসে আমরা হালুয়াঘাট ধোবাউড়ার যে দক্ষিণ অঞ্চলগুলো আছে ওইদিকে যদি আমরা এটা ব্যবস্থা করতে পারি, তাহলে এখানে আমাদের অনেক বেকার যুবকদের কর্মসংস্থান হবে। আমাদের এই এলাকার মানুষ, বেশিরভাগ মানুষ ঢাকা, গাজীপুর সহ চট্টগ্রাম, নারায়ণগঞ্জ বিভিন্ন জায়গায় তারা গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি করে। আমরা তাদেরকে এলাকায় নিয়ে এসে এই ধরনের যদি কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারি, তাহলে তারা এলাকায় থাকতে পারবে, পাশাপাশি সম্মানের সহিত তারা এখানে রিজিকের ব্যবস্থা করতে পারবে। আমরা সেই ধরনের ব্যবস্থা করবো ইনশাল্লাহ। আমরা আমাদের এই এলাকার মানুষ, বিশেষ করে হালুয়াঘাট ধোবাউড়ার মানুষ, তাদের চিকিৎসা নেওয়ার জন্য হালুয়া ময়মনসিংহ অথবা ঢাকা শহর যেতে হয়। প্রাথমিক চিকিৎসাটাও এখানে মানুষ পায় না। অথচ আমাদের এখানে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স আছে দুইটি, তারপর আমাদের কমিউনিটি ক্লিনিক আছে প্রত্যেক ওয়ার্ডে ওয়ার্ডে, ইউনিয়নের স্বাস্থ্য কমপ্লেক্স আছে। এইগুলোকে আমরা আরো সচল, আধুনিকায়ন সহ তাদেরকে যেভাবে আরো বেশি মানে মানুষ এখানে এই চিকিৎসা সেবাটা পায়, বিশেষ করে ওয়ান স্টপ সেবা যেন পায় মানুষ, এখান থেকে যেন ওয়ান স্টপ সেবা পায়, যার যে সমস্যা হবে এখান থেকেই যেন তারা পায়। বিশেষ করে সিজার বা গর্ভবতী মায়েদের জন্য চিকিৎসা, তারপর প্রাথমিক অন্ততপক্ষে যে চিকিৎসাগুলো আছে এই চিকিৎসাগুলো যেন তারা এখান থেকে নিতে পারে। আমরা প্রত্যেক